হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিছু হচ্ছে স্কিন হোয়াইটেনিং কিছু কম্বো বা সিঙ্গেলও নিতে পারবেন, এই টাইপের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব যেগুলো মোটামুটি অনলাইনে অনেক ভাইরাল, বাট এখান থেকে কম প্রাইসে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার হাজির হয়েছি রাজ কসমেটিক থেকে আপনাদের জন্য হোয়াইটেনিং প্রোডাক্টগুলো নিয়ে। যেই জিনিসগুলো আপনাকে হোয়াইটেনিং করবে, আপনি যদি কোনো কিছু স্কিনে ইউজ নাই করেন, আপনার স্কিন দেখবেন যে ড্যামেজ হয়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে, সানবার্ন হয়ে যাবে। পরবর্তী যখন বেশি হয়ে যাবে তখন আপনার এই দাগগুলো সহজ উঠবে না। এই জন্য অল্প থাকতে শুরু করবেন, আলহামদুলিল্লাহ দেখবেন স্কিনটা ভালো একটা সুন্দর পজিশন থাকবে, সুন্দর লাগবে, শাইনিং থাকবে, গ্লো থাকবে। আমরা তো বরাবরই ভালো ব্র্যান্ডের জিনিসগুলো আপনাদের দেখাই থাকি, কখনো খারাপ জিনিস পাবেন না। আরেকটা কথা বলি, আমাদের জিনিস কিন্তু 100% গ্যারান্টি। কোনো আপু যদি বলতে পারেন আপনার কাজ হয়, আপনার টাকা ফেরত দিয়ে দেবো, একদম 100% গ্যারান্টি। তা আমাদের এখানে কিছু নিয়ম কানুন আছে, কোনটার পরে কোনটা আপনাকে ইউজ করতে হবে, অনেক আপুরাই বোঝেন না, এই জন্য অনেকে ভালো ফলাফলও পান না। সেই জন্য আপনি ভালো ফলাফল পেতে হলে আমার ভিডিওটা অন্তত মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, তাহলে আপনার ইনশাল্লাহ কাজে লাগবে, 100% কাজে লাগবে। সর্বপ্রথম আপনারা যেটা ইউজ করবেন সেটা আমাদের কোরিয়ান সাবান। এটা হলো 3W ক্লিনিকের কোরিয়ান বিউটি সোপ। আপনি অবশ্যই দেখে কিনবেন কেনার সময় 3W লেখা আছে কিনা, 3W clinic এবং মেড ইন কোরিয়ান প্রোডাক্ট একেবারে আপনার লেখা থাকবে। এখানে তিনটা কালার আছে, একটা চারকোল, একটা হলো আপনার রোজ, একটা হলো মিল্কের। তিনটার কাজ কিন্তু একই রকম, আপনার যে কোনোটা দিলে আপনার কাজ হবে, কোনো সমস্যা নাই। এটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন, ধোয়ার পরে শুকনা কাপড় দিয়ে মুছে আপনি এই সিরামটা ইউজ করবেন। এই সিরামটা কিন্তু অনেকে বিক্রি করতে পারে না, কেন পারে না জানেন? রেপ্লিকা বিক্রি করলে বিক্রি করবে কোত্থেকে? আর আমরা সেই শুরু থেকে যে শুরু করেছি আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত প্রতিনিয়ত আমাদের শত শত পিস আপনার বিক্রি হয়ে যায়। যে নিচে হিউজ পরিমাণ, আপনি একটু দেখান, হিউজ পরিমাণ আমাদের কালেকশনে এবং সারা দিনই বিক্রি হয় লাইন ধরে। কেন? অরিজিনালটা যখন আপনি ইউজ করবেন ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। এটা শুধু মুখে না, চাইলে আপনি গাড়িটারও দিতে পারেন, হাতেও ইউজ করতে পারেন ব্রাইটনেসের জন্য। তখন আপনি সাবানটা দিয়ে মুখটা ধোয়ার পরে আপনি এই সিরামটা ইউজ করবেন।
প্রাইস কত?
এই সাবানগুলো হলো আপু 350 টাকা করে, 350 টাকা করে।
350 টাকা।
এটা শুধু মুখে না, এটা অল বডিতে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, দবদবে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা,
তারপর মুখটা ধোয়ার পরে এই ক্রিম সিরামটা ইউজ করার পরে সুন্দর করে করার পরে আপনি 2-3 মিনিট পরে শুকিয়ে যাবে, তখন আপনি আমাদের ক্রিমটা ইউজ করবেন। আর এই ক্রিমটা এখানে কিন্তু দুইটা ক্রিম আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা হলো মেস্তার জন্য, হলুদটা কিন্তু মেস্তার জন্য 100% কাজ করবে। আমরা কিন্তু হাজার হাজার পিস, আপনি যদি বিলিভ না করেন আপনি ঠকবেন, আর আপনি বিলিভ যদি একবার করেন আপনি বলবেন যে আমি আর এই দোকান ছাড়বো না, এতটুকু ভালো মানের প্রোডাক্ট গ্যারান্টি করা। কোনো আপনার দুই নাম্বারই বলে কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি, আমাদের জিনিস হলো 100% গ্যারান্টি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
ওকে,
আর এখানে আরেকটা হলো আপনার ফেয়ারনেসের জন্য, এটা হলো ফেয়ারনেস ক্রিম। এই ক্রিমগুলো কিন্তু সিরামযুক্ত, আমার টলমল, অনেক সুন্দর। মানে আপনি যখন মুখে ইউজ করবেন আপনার মুখটা সাথে সাথে দেখবেন মোলায়েম সফট হয়ে যাবে, এতটুকু ভালো। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ক্রিমটা এতটুকু ভালো আলহামদুলিল্লাহ, একদম মিশে যাবে আপনার মোলায়েম করে। এই যে আপনি আঙ্গুলের মাথায় নিয়ে সুন্দর করে এইভাবে ইউজ করবেন, ব্যাস মিশে যাবে মুখে, সুন্দর করে নিয়ে আলতোভাবে মোলায়েম করে সুন্দর করে আপনি ইউজ করবেন, আলহামদুলিল্লাহ একদম পরিবর্তন।
প্রাইস কত
এটার দাম হলো 650 টাকা করে, তো পার পিস 650।
পার পিস?
এটাও 650 মেস্তার জন্য। যাদের স্পট বেশি, মেস্তা বেশি, তারা এটা করবেন, আর যাদের প্যানেসের দরকার তারা সাদাটা ইউজ করবেন। আলহামদুলিল্লাহ আপনার একদম পরিবর্তন হয়ে যাবে। এক সপ্তাহ করলে আপনি দেখবেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে আপনার স্কিনটা, এতটুকু ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা
আপনারা চাইলে এটা কম্বো করেও নিতে পারবেন। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমাদের ক্রিমটা বডি ক্রিম। এই বডি ক্রিমটা কিন্তু অ্যাসো বডি ক্রিম, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা বডি ক্রিম। এটা আপনার হোয়াইটেনিং করবে আপনাকে 6 গুণ বেশি। আপনি দেখবেন যে মুখ, হাত পা যাদের ফর্সা হয়ে গেছে তাদের হাত পা দেখা যায় কালচে ভাব আছে, তারা আমাদের এই বডি ক্রিমটা ইউজ করবেন। এটা অ্যাসো বডি ক্রিম, অত্যন্ত ভালো মানের একটা বডি ক্রিম, খুবই ভালো মানের এটা। এখানে আপনাকে আমি দেখাই দিচ্ছি, এখানে আপনার একটা জিনিস দেওয়া আছে, এখানে একটা গ্যারান্টি কার্ডও থাকবে।
আচ্ছা, এটা প্রাইস মাত্র 650 টাকা।
আপনি গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন মাত্র 650 করে অ্যাসো ক্রিমটা। আর এটা কিন্তু অনেকগুলো কাজ করবে, এখানে সবগুলা লেখা থাকে। এবং এই ক্রিমটা হলো আপনার মেড ইন তুর্কির প্রোডাক্ট, সেটা অবশ্যই লেখা দেখে কিনবেন, মেড ইন তুর্কি লেখা থাকবে। আর এখানে কিন্তু আপনার এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকবে। দেখেন ভালো করে সবগুলো কিউআর কোডও আপনার স্ক্যানার দেওয়া আছে, কোনো সমস্যা নাই। চোখ বন্ধ করে প্রোডাক্ট কিনবেন, আলহামদুলিল্লাহ পরিবর্তন শুধু আসতেই থাকবে।
ওকে।
তো আপনি এটা 650 টাকা করে নিয়ে নিতে পারবেন। এরপর আপনাদের দেখাবো আরেকটা জিনিস হলো, এখানে হলো মিল্ক সুদিং জেলটা। এই সুদিং জেলটা আপনার যাদের বেশি হলো দেখা যায় রাতে ক্রিম ইউজ করলো, দিনের বেলা স্কিন শুষ্ক হয়ে যায়, খড়খড়ে হয়ে যায়, আপনার মনে হচ্ছে ওরকম আর কি রাব বেশি, তারা আমাদের এই মিল্ক সুথিং জেলটা ইউজ করবেন। এটা অত্যন্ত ভালো মানের। এটা হলো আপনার এতটুকু ভালো, আপনার স্কিন একদম পুরা সফট হয়ে যাবে আপনার। খুবই সুন্দর, খুবই সুন্দর মিল্ক সুথিং জেলটা। এটা গ্যারান্টা অনেক সুন্দর। আপু একটু দেখবেন আপু গ্যারান্টা কেমন, আপু আপনি একটু বলেন তো।
এটা সামারের জন্য খুব ভালো আর কি, গরমের জন্য।
অনেক, হ্যাঁ অনেক সুন্দর, একেবারে মিল্কি মিল্কি, গ্যারান্টাও মিল্কি মিল্কি। আপনার স্কিন তুলতুলে নরম হয়ে যাবে। আর এই মিল্ক সুদিং জেলটা মেড ইন কোরিয়ান, অবশ্যই আপনি দেখে কিনবেন। এই যে এখানে খোদাই করে লেখা আছে, এই যে ক্যাপটার মধ্যে কিন্তু লেখা আছে, খোদাই করে লেখা মেড ইন কোরিয়ান, এবং এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট সব দেওয়া থাকবে।
ওকে, কত এটা?
এটা হলো আপু মাত্র 450 টাকা করে, 450 করে আপনারা নিয়ে নিতে পারবেন, 450 করে।
450। তো হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে,
এরপরে আপনি চাইলে আমাদের এখানে একটা ক্যামোমাইল সানস্ক্রিন আছে, আপনারা এটা ইউজ করেন। আমাদের ভাইরাল প্রোডাক্ট, অনেক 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 বেশি ভাইরাল প্রোডাক্ট, এটা আপনাকে দিয়ে দেবে। এটা এতটুকু ভালো উন্নত মানের। একটু যখন ইউজ করেন হালকা একটু জাকে দিয়ে নেবেন। এই আপনি এই সানস্ক্রিনটা আপনি ইউজ করবেন কখন করবেন জানেন?
একটু শেক করে নিলে ভালো হবে।
আপনি যখন বাইরে বের হবেন, আপনি বাসায় থেকে বের হবেন বা চুলার কাছে যাবেন বা কোথায় যাচ্ছেন, আপনি কোনো পার্টিতেও যাচ্ছেন, আপনি এখন হুটহাট করে মেকআপ করা সম্ভব না। আপনি আমাদের এই সানস্ক্রিনটা ইউজ করে বের হয়ে গেলে চলবে। শুধু একটু স্প্রে করে ভালো করে মিশাই দিবেন, আপনার স্কিন একেবারে ব্রাইট হয়ে যাবে আপনার এটা ইউজ করার পরে। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
সানস্ক্রিনটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। এটা ইনস্ট্যান্টে আপনার গ্লো হয়ে যাবে। এখন আমি অবশ্যই এখানে একটু আগে ক্রিমও দিয়েছি, তো এখন একটু
একটু মেকআপ লুক দিবে আর
হ্যাঁ একটা মেকআপ লুক দিবে আপনার। এটা দেখেছেন এত সুন্দর হবে, একদম মেকআপ লুক হয়ে যাবে, পুরা গ্লো হয়ে যাবে, ইনস্ট্যান্ট মেকআপ লুক। আর এই সানস্ক্রিনটা কিন্তু আপনার কমপক্ষে 1 বছর, 6 মাস 1 বছর চলে যাবে, সহজে আর লাগবে না। এটা আপনারা নিয়ে নিতে পারবেন।
কত এটা?
এই সানস্ক্রিনটা বাজারে কিন্তু পাতলা পানির মতো একটা বের হয়েছে, সব জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন না। ভালো জায়গা থেকে ভালো ব্র্যান্ডের জিনিস আপনাকে অবশ্যই কিনতে হবে। আপনি তাহলে ভালো ব্র্যান্ডের জিনিসটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না।
ওকে,
রাজ কসমেটিক হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কখনো খারাপ জিনিস পাবেন না।
এটার প্রাইস কত?
আর এটা হলো আপনারা 750 টাকা করে পেয়ে যাবেন।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আর আচ্ছা, পিলিং জেল
এরপরে হলো আপনি কম্বো করে নিতে পারবেন। আমাদের এখানে আপনার প্রত্যেকটা আইটেম আমরা আপনাকে কিন্তু রেটটা বলে দিয়েছি, চাইলে আপনি কম্বো করে নিয়ে নিতে পারবেন। এরপরে আপনি ফিলিং জেল আছে, ফিলিং জেলটা আপনার 650 টাকা করে পেয়ে যাবেন। আমি একটা রিকোয়েস্ট আমার প্রাণপ্রিয় আপুদেরকে ভাইদেরকে বলবো, আপনি তো টাকা দিয়ে কিনবেন, অনেকে আছে কি করে 100 টাকা বাঁচানোর জন্য দেখা যায় নিম্নমানের প্রোডাক্টটা কিনে নিয়ে যায়।
650।
তো এটা কিন্তু আপনি জিতেন নাই, দোকানদার জিতে গেছে। কারণ কি, ওই যে আপনাকে খারাপ জিনিস রেপ্লিকা প্রোডাক্টটা দিয়ে দেবে। সেই জন্য অবশ্যই বলবো রাজ কসমেটিক থেকে আপনি প্রোডাক্ট কেনাকাটা করবেন, কখনো ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দেবো।
আচ্ছা, এটা 650।
এবং যখন আপনি আসবেন, যারা ঢাকা আসেন, যারা আমার শপে ভিজিট করবেন, তারা আমার দোকানের সাইনবোর্ড দেখে তারপরে। আর আমার কোনো দ্বিতীয় কোনো শাখা নাই। অনেকে আমার নাম বিক্রি করে দেখা যায় বিভিন্ন প্রতারক চক্র, বিভিন্ন দোকানদার বলে যে আসেন, হ্যাঁ এটাই রাজ কসমেটিক। অবশ্যই আমার দোকানের সাইনবোর্ড দেখে যে 59 নাম্বার দোকান আছে কিনা সেটা দেখে আপনি অবশ্যই আসবেন। আসার আগে অবশ্যই আমাকে একটা ফোন দিয়ে আসবেন।
আচ্ছা,
তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারা যখন আমাদের এই কম্বোটা আপনারা কিনবেন, তখন এই গরমের জন্য আপনাদের জন্য সবার জন্য একটা করে পাউডার একদম গিফট থাকবে, স্যান্ডেল পাউডার আপনার।
পন্ডস স্যান্ডেল।
তো আপনার যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট ঢাকার বাইরে পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা একদিন পরে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। যার যেই কোনো জিনিসই লাগে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে শুধু এই আইটেম না, হাজার হাজার আইটেম আমাদের শপে আছে। আপনি যেই কোনো জিনিস চান এখানে হাজার হাজার আইটেম, যত ব্র্যান্ডের আইটেম চান, বডি স্প্রে, পারফিউম হতে বডি ওয়াশ, শ্যাম্পু, এই যে দেখেন এগুলা সেরাভির আইটেম, সব অল আইটেম আপনি পেয়ে যাবেন।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G59 number দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো সরাই ফেলেন।
Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।